তো চলো থার্মোডাইনামিক process এর আরেকটি ম্যাথ আমরা সলভ করি। প্রশ্ন দেখো, অলরেডি আমি লিখে রেখেছি। 0.3 মিটার কিউব এবং 105 কিলোনিউটন পার মিটার স্কোয়ারে অবস্থিত একটি স্থির গ্যাসকে ঘর্ষণবিহীন স্থির চাপে 0.5 মিটার কিউব পর্যন্ত কম্প্রেস করা হলো। ওই গ্যাস হতে 37.6 কিলোজুল তাপ নির্গত হলে গ্যাসটির ইন্টারনাল এনার্জির পরিবর্তন বের করো। লম্বা একটি কোশ্চিন, এটি DUET এ এসেছিল অ্যাডমিশনে, তো খুব ইম্পর্টেন্ট, আমরা মনোযোগ দিয়ে করবো। হ্যাঁ, প্রথমে বলি এটি আমরা জেনারেল যে ফর্মুলা সেগুলো দিয়ে সলভ করব। এখানে তো আমাদের প্রথম কাজ হচ্ছে গিভেন ডাটাগুলো তুলে নেওয়া, কি কি দেওয়া আছে চলো দেখি। আমরা যেটা পেলাম সেটি হচ্ছে আমাদের ভলিউম আছে দুইটা, ঠিক আছে? তাহলে একটা আমাদের V1, একটা V2। তাহলে আমরা V1 নিব একটা, V2, দুটি ভলিউম পেয়েছি, তাই না? সো আমরা যদি লিখি এখানে একটা ভলিউম হচ্ছে 0.3 মিটার কিউব, V2 হচ্ছে 0.15, আচ্ছা 0.15 মিটার কিউব, দুইটা ভলিউম দেওয়া আছে। 105 kilo newton per metre square pressure, চাপ দেওয়া আছে, পি এর ভ্যালু, হ্যাঁ পি কিন্তু একটাই আছে, পি হচ্ছে 105 kilo newton per metre square. আচ্ছা, এখানে কিলো নিউটন আছে, এটা আমাদেরকে নিউটন করতে হবে কিনা আমরা এটা পরে দেখতেছি। অন্য কোনো ভ্যালু যদি কিলোতে থাকে তাহলে আমরা চেঞ্জ করব না, আর যদি স্বাভাবিক থাকে তাহলে আমরা চেঞ্জ করব। ওই গ্যাস হতে 37.6 কিলোজুল তাপ নির্গত হচ্ছে, তার মানে সিস্টেম থেকে তাপ নির্গত হলে আমরা কি বলি এটাকে, এত তাপ নির্গত হচ্ছে, এইচ এর ভ্যালু। সিস্টেম থেকে তাপ নির্গত হওয়া বা লস হওয়া, এটাকে আমরা কি বলি, নেগেটিভ ভ্যালু। হ্যাঁ, তাহলে অবশ্যই এখানে সামনে একটা মাইনাস চিহ্ন আসবে, 37.6 কিলো জুল। আচ্ছা দেখো এই টার্মেও কিন্তু কিলো আছে, হ্যাঁ জুলের সামনে কিলো আছে, অর্থাৎ প্রেশারের সামনে যে কিলোটা আছে এটা আমরা রেখে দিব, কারণ এগুলো কিন্তু কেটে যাবে, ঠিক আছে, আমাদের চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। গ্যাসটির ইন্টারনাল এনার্জির পরিবর্তন বের করো। আমাদের কাছে কি চেয়েছে, ইন্টারনাল এনার্জির পরিবর্তন, যেটাকে আমরা ডেল ই দিয়ে ডিফাইন করি, এই ভ্যালুটা আমাদের চাইছে। আচ্ছা দেখো তো এইচ এর ভ্যালু ই এর ভ্যালু আমাদের কাছে চাইছে, এইচ এর ভ্যালু অলরেডি দেওয়াই আছে। তোমরা কি চিন্তা করতে পারছো এটা আসলে কোন ফর্মুলার সাথে আমরা এটি সহজেই ডিল করতে পারবো এই ম্যাথটাকে? দেখো আমরা একটি থার্মোডাইনামিক্স যে ফার্স্ট ল ছিল সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে কোনো একটি সিস্টেমে তাপ যদি দেওয়া হয় সেটি কি ইন্টারনাল এনার্জির কিছু পরিবর্তন ঘটায় এবং বাকিটা কাজে রূপান্তরিত হয়। তার মানে দেখো তো এখানে H is equals to del E plus W ছিল, তাই না? তো কোনোভাবে যদি আমরা একটা ডাব্লিউর ভ্যালু আনতে পারি, মানে কাজ কি পরিমাণ কাজ হয়েছে, তাহলেই কিন্তু আমরা ই এর ভ্যালুটাও পেয়ে যাব। এবং মজার কথা হচ্ছে এই ডাব্লিউ বা কাজ বের করার জন্য আমাদের কিন্তু ক্লু দিয়ে রেখেছে। কাজ সমান সমান আমরা কি জানি? পি ডেল ভি, তাই না? দেখো পি এর ভ্যালু আছে, ডেল ভি, ডেল ভি দিয়ে আমরা কি বুঝি? ভলিউমের পার্থক্য বা কতটুকু কম বেশি আছে। তো ডেল ভিও দেওয়া আছে, এখান থেকে সহজেই আমরা কাজ বের করতে পারবো এবং যে ফর্মুলাটা অ্যাপ্লাই করে কিন্তু আমরা ই এর ভ্যালুও বের করতে পারবো। তো চলো আমরা শুরু করি। W is equals to P del V। আচ্ছা, এই ডেল ভি অর্থাৎ কি পরিবর্তন, ভলিউমের পরিবর্তন, কতটুকু ভলিউম কমলো বা বাড়লো। এখানে সূত্র কি, এটাকে যদি আমরা আরেকটু সিম্পলিফাই করি তাহলে এভাবে লিখতে পারি। তো আমাদের formula W is equals to P V2 minus V1, এইভাবে কিন্তু আমরা ফর্মুলাগুলো লিখি, তাই না? সো দেখো এই ভ্যালুগুলো কিন্তু আমাদের ডাটাতে দেওয়াই আছে ম্যাথের, তাহলে আমরা এটা সলভ করতে পারবো। পি এর ভ্যালু 105 ইন্টু V2 কত, 0.15 মাইনাস 0.3, ঠিক আছে? এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আসবে, দেখো এখানে ছোট ভ্যালু থেকে বড়টা মাইনাস বিয়োগ দিলে মাইনাস একটা মান আসে, তাহলে এটা মান আমাদের মান আসবে মাইনাস 15.75 কিলোজুল। ওকে, কিসের ভ্যালু বের করলাম এটা আমরা? কাজের ভ্যালু। তো দেখো আমাদের টার্গেট তো কাজ বের করা ছিল না, আমাদের টার্গেট কি? আমাদেরকে ইন্টারনাল এনার্জির পরিবর্তন বের করতে হবে। আর দেখো আমাদের কাজের ভ্যালু, তারপরে তাপ সঞ্চালন বলো বা তাপ নির্গত বা তাপ গ্রহণ বর্জন যাই বলুক না কেন, এইচ এর ভ্যালু আমাদের জানা। তাহলে আমরা সিম্পল ফর্মুলাটা কি জানি? ফর্মুলা ছিল H is equals to del E plus W, এই ফর্মুলা আমরা জানি। এখান থেকে আমরা কিসের ভ্যালু বের করব? এই যে ইন্টারনাল এনার্জির পরিবর্তন। তো এটাকে একটু আমরা সিম্পলিফাই করি, তাহলে লিখতে পারি del E is equals to H minus W। তাহলে আমরা লিখতে পারি এইচ এর ভ্যালু কত? মাইনাস 37.6 মাইনাস ডাব্লিউ। আচ্ছা, এই ডাব্লিউ সামনে সূত্রের মাইনাস আছে, আবার এখানে কিন্তু আমাদের ভ্যালিউটাও মাইনাস, তো অলরেডি সেটি কি হয়ে যাবে ফাইনালি কিন্তু প্লাস আসবে। তাও আমি বোঝার স্বার্থে ভ্যালিউটা বসায় দিচ্ছি। আমি আরেকটা লাইনে এটা সিম্পলিফাই করব, 75 কিলোজুল এরকম। তো এই মাইনাসে মাইনাসে এটা কি প্লাস হয়ে যাবে, 37.6 এটা প্লাস হয়ে যাবে 1575। ওকে, এটি যদি এখন আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা ফাইনালি ডেল ই এর মান পাবো -21.86, কি আসবে? কিলোজুল। এখন কথা হচ্ছে ইন্টারনাল এনার্জির পরিবর্তন চাইছে, আসলে কতটুকু পরিবর্তন হয়েছে। আমাদের ভ্যালু আছে নেগেটিভ ভ্যালু বা মাইনাস ভ্যালু, এখানে প্লাস বা মাইনাস কোনো কিছুই এফেক্ট ফেলে না, কারণ আমাদেরকে বলছে ইন্টারনাল এনার্জির পরিবর্তন কত, কতটুকু বাড়লো বা কমলো। এই প্লাস মাইনাস দিয়ে আসলে সেটাই ডিরেকশনটা বোঝায়, আসলে কমছে না বাড়ছে। তো আসলে ভ্যালুটা চাইছে, তো সেখানে আমাদেরকে মাইনাসটা শো করার কোনোই কারণ নেই। তো প্রশ্ন যখন চাইবে যে পরিবর্তন কত, তখন আমরা সরাসরি অ্যান্সার এভাবে লিখব 21.86 কিলোজুল। এটি হচ্ছে আমাদের ইন্টারনাল এনার্জির পরিবর্তন। আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো।